আমি মিনা, আমার ছোট্ট ভাইটা অসুস্থ, আমি সেই জন্য তার জন্য স্বাস্থ্য আপাকে ডাকার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে যাইতেছি। আমার ছোট্ট ভাইয়াটা খুবই অসুস্থ, এজন্য আমি খুব জলদি করে দৌড়াইয়া দৌড়াইয়া স্বাস্থ্য আপাকে ডেকে আনার জন্য যাইতেছি, যাতে করে আমার ভাইয়াটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এজন্য আমি খুব ব্যস্ত হয়ে দৌড়াইয়া দৌড়াইয়া আমার স্বাস্থ্য আপাকে ডেকে আনার জন্য যাইতেছি। স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরে, এজন্য একটু জলদি করে যাইতে হবে। এই তো আমি চলে এসেছি আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে। এই তো স্বাস্থ্য আপাকে আমি পেয়ে গিয়েছি। আমার ছোট্ট ভাইয়া অসুস্থ, সেটা আমি এখন বলে দিলাম। স্বাস্থ্য আপাকে আমি রিকশাতে করে দুজনে একসঙ্গে চলতেছি। স্বাস্থ্য আপাকে রিকশায় করে নিয়ে আমরা খুব দ্রুত বেগে আমাদের বাড়ির দিকে যাচ্ছি, কারণ আমার ভাইয়া খুবই অসুস্থ। তাকে স্বাস্থ্য আপাকে দেখাইয়া তার জন্য ঔষধ নিয়া তাকে ঔষধ খাওয়াবো, যাতে করে সে অতি দ্রুত সুস্থ হয়ে যায়। এই তো আমরা প্রায় চলে এসেছি। রিক্সাওয়ালা ভাই আমাদেরকে রিক্সায় করে নিয়ে খুব দ্রুত গতিতে আমাদের বাড়ির দিকে যাইতেছে। আমাদের রিক্সায় চলতেও খুব মজা লাগতেছে, কারণ রিক্সায় চলাটা অনেক আনন্দের বিষয়। আমরা রিক্সায় করে যাইতেছি, আর আমাদের মিটু সেও পিছনে পিছনে উড়ে উড়ে আমাদের সঙ্গে যাইতেছে। আমরা যেখানেই যাই, মিটু সে আমাদের সঙ্গেই থাকে, আমাদের সমস্ত কাজে সে সাহায্য করে। মিঠুকে যা বলি সে সেটাই করে। খুব ভালো, সে আমাদের সব কাজে সহযোগিতা করে। এই তো আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। এই তো আমার আম্মা ছোট ভাইটাকে নিয়ে বসে আছে। আমি স্বাস্থ্য আপাকে নিয়ে এসেছি। স্বাস্থ্য আপা আমার ভাইয়াটাকে দেখে সে তার ঔষধের কথা বলে দিয়েছে। আমি এখন তার জন্য
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।